নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। বলেছিলাম না খেলা হবে, আর ছাব্বিশে ভয়ঙ্কর খেলা হবে। সেই খেলা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। আর মমতা ব্যানার্জির হার্টবিট বাড়তে শুরু করে দিয়েছে, আর ঘুমও কিন্তু এবার চলে যাবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে লেটেস্ট খবর, বাইশে জুলাই হুম সাতটা পনেরো, বিকেল সাতটা পনেরোর খবর। এটা হচ্ছে এনডিটিভির খবর। নির্বাচন কমিশন বিহারের ভোটার তালিকা থেকে বাহান্ন লক্ষ ছাঁটাই করেছে। ভাবুন, বিহারের যে এসআইআর হলো, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হলো, সেখান থেকে বাহান্ন লক্ষ ছাঁটাই হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? এর আগে আমরা দুবার ভিডিও করেছি, আপনাদেরকে দেখিয়েছি। এর আগে যখন পঁয়ত্রিশ দশমিক পাঁচ লক্ষ ভোটার বাদ হয়েছিল তখন আমরা দেখিয়েছিলাম। এর আগে আমরা যখন দেখলাম যে এরপরে তারপরে আমরা যখন দেখলাম যে আপনার আহ বাদ গেল মোটামুটি বিয়াল্লিশ লক্ষ হলো, মোটামুটি নব্বই পার্সেন্ট কমপ্লিট হয়েছিল, তখন বলা হলো যে বিয়াল্লিশ লক্ষ বাদ গেছে, তখন আমরা দেখেছিলাম এবং আমরা বলেছিলাম যখন প্রথম দিন আমরা এই ব্যাপারে খবর করি যে বিহারে ছত্রিশ লক্ষ বাদ যাচ্ছে, মানে এটা তখন বিরাশি পার্সেন্ট হয়েছিল। তো আমরা এটা বলেছিলাম, যারা আমার ওই ভিডিও দেখেছিলেন তাদেরকে মানে তারা জানেন, তাদেরকে আমি বলেছিলাম যে দেখবেন যখন শেষ হবে, কমপ্লিট হবে বিহারের এই ইসিআই এর ডেটা যখন ফাইনালি আসবে, যখন Election Commission of India final report দেবে বিহারের এসআইআর কমপ্লিট হলে দেখবেন যে পঞ্চাশ লক্ষের বেশি বাদ যাচ্ছে, পঞ্চাশ লক্ষের বেশি বাদ যাবে, এটা আমরা বলেছিলাম। কিন্তু আমাদের কথা অক্ষরে অক্ষরে মিলে গেল। বিহারের ভোটার লিস্ট থেকে বাহান্ন লক্ষ, আরো দু লক্ষ বেশি, বাহান্ন লক্ষ ভুয়ো ভোটার বাদ গেল, বা ওই যে বাংলাদেশি মুসলিম বা অবৈধ যারা ছিল না, তারা বাদ গেল কোথায় থেকে? বিহারের ভোটার লিস্ট থেকে, ঠিক আছে? এবং আমাদের রাজনীতিতে তার কি ফলাফল হবে বা কি মানে এর কি মানে আমরা বলতে চাইছি যে এই জিনিসটা কিভাবে রিফ্লেক্ট হবে আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিতে, ঠিক আছে? মানে এইটা কিরকম হালচাল তৈরি করবে, এর মানে ফলস্বরূপ পশ্চিমবঙ্গে কি হতে পারে, আমরা কি বলবো, সেটা আমরা দেখার আগে আমরা এটা দেখে নেব যে এখানে কি বলা হচ্ছে। ইলেকশন কমিশন এটা বলেছে যে বাহান্ন লক্ষ মানে যারা বাদ গেছে, হুম, তাদের মধ্যে অনেক আছে হুম যারা অন্য জায়গায় মাইগ্রেট হয়েছে, তারপরে অনেকজন মারা গেছে। এখানে দেখুন ছাব্বিশ লক্ষ ভোটার ভোটার এমন আছে যারা অন্য কনস্টিটিউয়েন্সি তে শিফট হয়ে গেছে, অন্য বিধানসভা এলাকায় বা অন্যান্য যেসব লোকসভা এলাকা আছে, অন্য কনস্টিটিউয়েন্সি আছে, সেখানে শিফট হয়ে গেছে। তো চার লক্ষ ভোটার দু জায়গায় এনরোল, সরি সাত লক্ষ ভোটার এরকম মানে দু জায়গায় এনরোল ছিল, মানে একই ভোটার দু জায়গায় ভোট দিচ্ছিল।
ঠিক আছে, অন্য জায়গাতেও ভোট দিয়েছে। আর মানে ধরুন দু জায়গায় রেজিস্টার হয়েছিল, মানে ধরুন বীরভূমেও ভোট দিয়েছে, আবার মুর্শিদাবাদেও ভোট দিয়েছে, বা ধরুন আপনি বলতে পারেন উত্তর চব্বিশ পরগনাতেও ভোট দিয়েছে, আবার এদিকে বর্ধমানেও ভোট দিয়েছে, এরকম টাইপের। হুম, সাত লক্ষ ভোটার এমন ছিল যাদের দু জায়গাতে মানে ভোটার কার্ড বানানো ছিল, এবং যে আঠারো লক্ষ মানুষ মারা গেছে, ঠিক আছে, আঠারো লক্ষ মানুষ মারা গেছে, এটা অফিসিয়ালি বলেছে। আমি জানি না যে এই তথ্যের কতটা মানে ইয়ে মানে কতটাতে আসল তথ্য দেওয়া হচ্ছে এবং কতটা জিনিস হয়তো পর্দার পিছনে রাখা হচ্ছে, কারণ পুরো ডেটা তো ইলেকশন কমিশন পাবলিক করবে না। এবার দেখুন যে বাংলাদেশি অবৈধ ভোটার বা মুসলমান বা ইয়ে যারা ছিল, হুম, তাদেরকে তো বাদ দেওয়া হয়েছে। এবং আমরা অলরেডি দেখেছি যে বিহারে মানে ভোটার লিস্ট যখন সংশোধন হচ্ছিল, তো আমরা আমরা দেখেছি মায়ানমারের ভোটার, নেপালের ভোটার, হুম, বাংলাদেশের ভোটার আমরা কিন্তু দেখেছি। এ দেখুন, এটা হচ্ছে হিন্দু নিউজ, যেখানে আমরা দেখিয়েছিলাম চোদ্দ জুলাই এখানে ইলেকশন কমিশন বলেছিল যে বিহারের ভোটার লিস্টে অবৈধভাবে নেপালের ভোটার আছে, বাংলাদেশের ভোটার আছে, আর মায়ানমারের ভোটার পাওয়া গেছে। মায়ানমার মানে রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশের বাংলাদেশ মানে বাংলাদেশি মুসলমান, এবং নেপালের কিছু মানুষকে পাওয়া গেছে, ঠিক আছে। তো তার মানে তো তাহলে এই যদি হয়, তো তাহলে এখান থেকে কত অবৈধ মুসলমান বাদ দিয়েছে সেই সংখ্যাটা আমরা জানি না। আচ্ছা, এটা মমতা ব্যানার্জির জন্য কত বড় থ্রেট? মমতা ব্যানার্জির জন্য সব থেকে বড় থ্রেট হচ্ছে এটাই যে দেখুন, বিহারের সঙ্গে ডাইরেক্ট বাংলাদেশের কোনো বর্ডার নেই। বাংলাদেশের যে অবৈধ মুসলমান তারা পশ্চিমবঙ্গের থ্রুতে আসে, বা আমরা দেখেছি ইয়ের থ্রুতে আসে, আপনার আসামের থ্রুতে আসে, বা এরকম যেগুলো মানে সীমান্তবর্তী এলাকায় আছে সেই সমস্ত রাজ্য দিয়ে ঢোকে। হুম, আপনার পশ্চিমবঙ্গের খুব কাছে আছে ইয়ে ঝাড়খণ্ড, তো পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ড হয়ে চলে যায়। বাট মানে পশ্চিমবঙ্গ ডাইরেক্ট বর্ডার শেয়ার করে কার সঙ্গে? পশ্চিমবঙ্গ ডাইরেক্ট বর্ডার শেয়ার করে বাংলাদেশের সঙ্গে। তো বাংলাদেশে অলরেডি দুই থেকে তিন কোটি অবৈধ বাংলাদেশি মুসলমান এখানে আছে, এবং আমরা বলেছিলাম যে মোদি এদেরকে বের করবেই, কোনো উপায় নেই। সেই কথাটাও বলেছিলাম, অনেকে হাসছিল। তো এবার দেখুন যে বিহারে ডাইরেক্ট কোনো বর্ডার নেই বাংলাদেশের সঙ্গে, তাও বাহান্ন লক্ষ বাহান্ন লক্ষ এরকম বাংলাদেশি অবৈধ মুসলমান রোহিঙ্গাদেরকে বার করা হচ্ছে, বার করা হয়ে গেল অলরেডি। তো তাহলে এই জিনিসটা পশ্চিমবঙ্গে যদি যখন শুরু হবে তখন কি হবে ভাবুন। এবং এই জিনিসটা এমন নয় যে মমতা ব্যানার্জি জানেন না, মমতা ব্যানার্জি অনেক আগে থেকেই এই জিনিসটা জানতেন, সেই জন্যই কিন্তু ওনার এই মানে আগুন লেগেছিল। হুম, আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিই।
এটা দেখুন, আমি আপনাদের সঙ্গে স্ক্রিন শেয়ার করছি। এখানে উনি কি বলছেন, উনি একুশের মঞ্চ থেকে বলছেন ওই ইসিআই এর কথা, মানে ওই ভোটার লিস্ট সংশোধনের কথাই কি বলছে শুনুন।
इलेक्शन कमीशन को चेयर को रेस्पेक्ट करते हैं, लेकिन जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा।
বুঝতে পারছেন? মমতা ব্যানার্জি খুব ভালোভাবে বুঝে গেছেন যে এই রাজ্যেও হবে এবং এখানে কোটির বেশি মানুষ বাদ যাবে, কোটির বেশি অবৈধ বাংলাদেশি মুসলমান বাদ যাবে। ওনার যেটা ভোট ব্যাংক, ওনার যে ভাইজান, ওনার যেগুলো দুধের গায়ে সরি, তারা বাদ যাবে, সেটা কিন্তু উনি আগে থেকেই বুঝেছিলেন। সেই জন্য ওনার রাতের ঘুম মানে পালিয়ে গেছে যে আমার ভোট ব্যাংক বেরিয়ে গেলে আমি কি করব, আমার মেয়ের মন মানে মেন ভোট ব্যাংক মানে বাংলাদেশি অবৈধ মুসলমান, যাদেরকে ওনার মানে পার্টির লোক, পঞ্চায়েতের লোক এতদিন ধরে এনেছে, হুম, তাদেরকে বাসস্থান দিয়েছে, একদম শেখ শাহজাহান থেকে শুরু করে কাজল শেখ অব্দি সবাইকে মানে এখানে রেখেছে। তারপর তাদেরকে অবৈধভাবে মানে এখানকার ভোটার কার্ড, তারপর আধার কার্ড, রেশন কার্ড বানিয়ে দিয়েছে। তাদের কি হবে? কারণ এই যে ভোটার লিস্ট সংশোধন হবে, তাতে না আপনার ভোটার কার্ড দেখা হবে, না আধার কার্ড দেখা হবে, না প্যান কার্ড দেখা হবে, না আপনার রেশন কার্ড দেখা হবে। এগুলো তো রেকগনাইজই হবে না, এই সমস্ত ডকুমেন্টস তো রেকগনাইজই হচ্ছে না। তো তাহলে ওদের, ওর তো ভোটার বাদ যাবে। বিহারে যদি অলরেডি বাহান্ন লক্ষ বাদ পড়ে যায়, তো তাহলে ভাবুন পশ্চিমবঙ্গের কি হবে। পশ্চিমবঙ্গে এক কোটি নয়, এক কোটি ছাড়িয়ে যাবে। আমি জানি না এই সংখ্যাটা কত হবে, সেই জন্য আমি বিহারের জন্য প্রেডিক্ট করেছিলাম যে পঞ্চাশ লাখ বাদ যাবে, কিন্তু আমি পশ্চিমবঙ্গের জন্য প্রেডিক্টই করতে পারছি না। এ এক কোটি ছাড়িয়ে অনেক বেরিয়ে যাবে, অনেক বেশি হবে পশ্চিমবঙ্গে। সেই জন্য উনি বড় চাপে আছেন। আচ্ছা, আজ এবার কি হলো, এবার ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আজকে পশ্চিমবঙ্গ সরকারকে কি জানিয়েছে দেখুন। Election E C I ask Bengal government to ensure independence of C E O's office, six new department for it. মানে কি, মানে Election Commission of India West Bengal সরকারকে জানিয়েছেন যে আমাদেরকে আলাদা ডিপার্টমেন্ট প্রয়োজন। সিইও মানে চিফ ইলেকটোরাল অফিসার যেন আলাদা ইন্ডিপেন্ডেন্স চায়, মানে স্বাধীনতা চায়, তো তার জন্য আলাদা ডিপার্টমেন্ট তৈরি করুন। এখানে দেখুন, আমি ডিটেলে দেখাচ্ছি। The Chief Election Commission of India, sorry, the Election Commission of India has written to the West Bengal government to ensure full financial and administrative independence of the Chief Electoral Officer's office in the state of delinking it from the control of the administration. মানে বলতে চাইছে যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চিঠি লিখে জানিয়েছে ওয়েস্ট বেঙ্গলের ওয়েস্ট বেঙ্গল সরকারকে যে চিফ ইলেকটোরাল অফিসারের পুরোপুরি ফাইন্যান্সিয়াল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ফ্রিডম দরকার, ওনার জন্য আলাদা করে ডিপার্টমেন্ট সেট করুন এবং এর সঙ্গে যেন হুম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বা অ্যাডমিনিস্ট্রেশনের কোনো লিঙ্ক না থাকে, পুরোপুরি ডিলিঙ্ক করতে হবে, যেন চিফ ইলেকটোরাল অফিসার নিজের মতো স্বতন্ত্রভাবে কাজ করতে পারেন। এবং এটা কাকে লিখিয়েছে? West Bengal chief secretary Manoj পন্তকে এটা ডাইরেক্টলি জানিয়ে দিয়েছেন। তার মানে বুঝতে পারছেন যে এবার কাজ শুরু হবে। এবং কাজ কবে থেকে শুরু হবে? এখানে দেখুন বলা হচ্ছে যে preparation of S I R in West Bengal to start by first week of August, মানে অগস্টের প্রথম সপ্তাহ থেকে ওয়েস্ট বেঙ্গলে শুরু হবে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ওই ভোটার লিস্ট সংশোধনের কাজ অগস্টের প্রথম সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে। মানে আর হাতে কতদিন আছে? আর এক থেকে দেড় সপ্তাহ মতো সময় আছে, তারপর শুরু হয়ে যাবে। তো ওনার রাতের ঘুম তো মানে ছুটে গেছে, ওনার রাতের তো আর ঘুম নাই, সরি। তো এই যে এটা তো মমতা ব্যানার্জি দেখছে যে এটা তো অবশ্যম্ভাবী হবেই পশ্চিমবঙ্গে, হুম এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, এটা থেকে তো কেউ আটকাতে পারবে না। তো এই জন্য ওর মানে মাথা খারাপ হয়ে আছে। ও তো জানে, খুব ভালোভাবে জানে যে ওনার যে ভোট ব্যাংক, ওনার যে ভাইজান, ভাইজানরা কত পরিমাণে বাদ যাবে, মানে কোটির উপরে বাদ যাবে, এটা শিওর থাকুন যে কোটির উপরে পশ্চিমবঙ্গে বাদ যাবে। হুম কারণ বাহান্ন লাখ যদি বিহারে বাদ যায় তো তাহলে এর মানে কত গুণ বেশি যে পশ্চিমবঙ্গে হবে তার ঠিক নেই। আপনারা জানেন যে ডাইরেক্ট বর্ডার হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের, এবং বাংলাদেশের সঙ্গে আমরা সব থেকে বেশি বর্ডার, মানে মোটামুটি বাইশশো কিলোমিটার বর্ডার শেয়ার করি, ঠিক আছে, যার মধ্যে মোটামুটি চারশো কিলোমিটার এখনো আনফেন্সড রয়েছে, পুরোপুরি ফেন্সিং কমপ্লিট হয়নি। তো কত বাংলাদেশি মুসলমান এখানে অবৈধভাবে ঢুকে বসে আছে সব জানেন। তো এটা ওনার জন্য সব থেকে বড় চাপ। ওনার যে ভোট ব্যাংক, মমতা ব্যানার্জির যে ভোট ব্যাংক, সেটা তো চলে যাচ্ছে, ঠিক আছে, যে ভোট ব্যাংকের উপরে, মুসলমান ভোট ব্যাংকের উপর মানে আস্থা করে বা ভর করে উনি এতদিন জিতছিলেন, সেটাই তো চলে যাচ্ছে। বিহারে বাহান্ন লাখ যদি অবৈধ মুসলমান এবং অনুপ্রবেশকারী বাদ যায়, তাহলে ভাবুন পশ্চিমবঙ্গে কি হবে। এটাই হচ্ছে ওনার সব থেকে বড় চাপ, সব থেকে টেনশন এবং থ্রেট, ঠিক আছে। তো সেই জন্য উনি এরকম করছেন। হুম উনি এরকম থ্রেট করছেন যে আমরা ঘেরাও করব, একদম লড়াই করব, আন্দোলন করব, এবং হবেও সেটা। আমি অস্বীকার করছি না যে উনি করবেন না। আগামী মানে দেড় দু সপ্তাহ পর পশ্চিমবঙ্গে বিরাট বড় ঝামেলা তৈরি হবে। উনি সমস্ত রকম চেষ্টা করবেন এই যাতে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেন কোনোভাবে হতে না পারে, ঠিক আছে। এবং উনি তো ইয়ে থেকে ওই একুশে মঞ্চের একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তো উনি এক কথায় থ্রেট দিয়েই দিয়েছেন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে যে আমরা এরকম করব। তো এবার দেখা যাক যে কি হচ্ছে, মানে সেন্ট্রাল গভর্নমেন্ট কি স্টেপ নিচ্ছে বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি স্টেপ নিচ্ছে। উনি তো হুমকি অলরেডি দিয়ে দিয়েছেন, দেখি কি হয়। তবে যাই হোক না কেন খেলা তো হবে, বিরাট খেলা হবে। এবং এই খেলাতে এবার গ্যারান্টিড মার পড়বে, ঠিক আছে? দেখতে থাকুন, বিহান বাহান্ন লাখ বিহারে বাদ, এবার পশ্চিমবঙ্গে কত কোটি বাদ যায় সেটা দেখুন, ঠিক আছে? খুব ইন্টারেস্টিং খবর। আপনাদের কি মতামত আমাকে অবশ্যই জানাবেন ভিডিওতে, ভিডিওর কমেন্টে। তো ততক্ষণের জন্য আমি বিদায় নেবো। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।